আসসালামু আলাইকুম প্রিয় আমার ভাইরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভাইরা, আজ সাতাইশে ডিসেম্বর রোজ শনিবার। আগামীকাল আঠাইশে ডিসেম্বর ঢাকা ভিএফএস গ্লোবালে মোটামুটি একটি ভালো ভিসা কালেকশন এবং রিজেক্টের একটি বেশ কিছু লক্ষ্য করা যাবে, কারণ বেশ কিছু লোকে গত বুধবার দিন অনেক এস এম এস এসেছে যেগুলো ম্যাক্সিমামই রিজেক্ট। তবে একটা কথা আপনাদের বলে রাখি, বর্তমান সময় স্ক্যান কপি যাদের তাদের কিন্তু প্রচুর পরিমাণে এস এম এস আসতেছে, কারণ এই এস এম এসগুলো দীর্ঘদিন ধরে অনেক এস এম এসগুলো আসতেছে না, তাদের কিন্তু এখন এস এম এসগুলো আসা শুরু হয়েছে অলরেডি। বিশেষ করে রিজেক্টেড এস এম এসগুলো সবচেয়ে বেশি আসতেছে। তবে পাসপোর্ট সাবমিটেরও এস এম এস অনেকগুলো এস এম এস এসেছে গত বুধবার দিন, এবং অনেকে হয়তো বা চেক করে দেখেননি, কারণ বর্তমান সময় আপনাকে যখন এস এম এস দেওয়া হয় সেটা অনেক ক্ষেত্রে দেখা যায় আপনার মোবাইলে আসে না। সেই এস এম এসগুলো আপনি ট্র্যাকিং করলে আপনারা দেখতে পাবেন ওখানে আপনাদের স্ট্যাটাস চেঞ্জ হয়ে গিয়েছে বা কালেকশন অথবা পাসপোর্ট সাবমিটের বিষয়টি। তাই আমি আপনাদের সকলকে বলবো আপনারা অবশ্যই প্রতিনিয়ত চেক করবেন, কারণ বর্তমান সময়ে যারা দুই হাজার তেইশ ও চব্বিশ সালে যারা জমা দিয়েছিলেন স্ক্যান কপি হোক এবং রিটার্ন পাসপোর্ট হাতে পেয়ে যারা বসে আছেন তাদের কিন্তু এস এম এসগুলো আসতেছে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করবো আপনারা প্রতিনিয়ত এটা চেক দেন, কারণ আগামী এই একটি সপ্তাহ আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই একটি সপ্তাহের ভিতরে অনেকেই রিজেক্টেড এস এম এস এসে পড়বে এবং অনেকেই কিন্তু আবার ভিসা কালেকশনের এস এম এসও পাবেন। তাই আপনারা অতি শীঘ্রই আপনাদের প্রত্যেকটি লোকই আপনারা চেষ্টা করবেন যে আপনাদের ট্র্যাকিং করে দেখার জন্য, কারণ এস এম এস আসবে মোবাইলে এই আশাটা করা ঠিক হবে না। এবং আগামী রবিবার দিন বেশ কিছু জায়গার পাসপোর্ট সাবমিটের যে এস এম এসগুলো এসেছে এই লোকগুলো ইনশাআল্লাহ মোটামুটি তিরিশের অধিক হবে যারা পাসপোর্ট সাবমিট করার জন্য ভিএফএস গ্লোবালে আসবে। এবং আশা করতেছি যে রিজেক্টেড যে এস এম এস তার পরিমাণও নেহাত কম হবে না, প্রায় পঞ্চাশের অধিক হবে। আপনারা আগামীকাল রবিবার দিন প্রায় শতাধিক লোকের একটি ভিএফএস গ্লোবালে দেখবেন যে যারা এস এম এস পেয়েছে রিজেক্ট অথবা পাসপোর্ট সাবমিটের। এবং রেডি ফর কালেকশনের বিষয়টা এরকম, যারা পাসপোর্ট জমা দিয়েছেন তারা মোটামুটি কিন্তু তাদের এখন দশ থেকে বারো দিনের মধ্যে ভিসা হয়ে যাচ্ছে। তবে একটি কথা মনে রাখবেন, বর্তমান সময়ে শুধুমাত্র ইটালি বাদে ইউরোপের অনেকগুলো দেশ আছে যেগুলোতে বর্তমানে লোক নিচ্ছে। আপনারা যারা এখনও অপেক্ষায় আছেন, যদি আপনারা পারেন কোনো সঠিক মাধ্যম থাকলে আপনারা ইউরোপের এই দেশগুলোর ভিতরে আপনারা কাগজগুলো জমা দেওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে সার্বিয়াতে বর্তমানে লোক নিচ্ছে এবং মালডোভাতেও লোক নিচ্ছে, এবং অনেকে কিরগিজস্তান, কাজাকিস্তান, তাজিকিস্তান এই সকল অঞ্চলগুলোতে অনেকে যাওয়ার জন্য ট্রাই করতেছেন। এবং আপনাদের বলে রাখি, এইসব অঞ্চলগুলোতেও কিন্তু মোটামুটি বেতনের পরিমাণ ভালো, তবে আপনারা যদি চান এইসব অঞ্চলগুলোতে যেতে পারেন। তবে আমরা যেহেতু দীর্ঘদিন ধরে অপেক্ষা করে যাচ্ছি, যারা যারা মাধ্যমের সাথে কোনোভাবে যোগাযোগ করতে পারতেছি না, আপনারা যেভাবেই হোক এটার একটি সমাধান করে ফেলেন। কারণ হয়তো যদি ভিসা পান তাহলে সেরকমভাবে সে যদি আশ্বস্ত না করতে পারে তাহলে আপনি আপনার টাকাটা চেয়ে অবশ্যই নিয়ে আসবেন, না হলে হয়তোবা সামনে আপনাদের আরও ভোগান্তি হতে পারে, কারণ যারা দুই হাজার ছাব্বিশ সালের জন্য আবেদন করেননি তাদের অবস্থা সবচেয়ে শোচনীয় হবে। কারণ ছাব্বিশ সালে যারা আবেদন আমরা করিনি তাদের কিন্তু সব রাস্তাই কিন্তু টোটালি বন্ধ হয়ে যাবে যদি আমাদের ইটালি ভিসা না হয়। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, যদি পারেন এখন থেকে পদক্ষেপ নেওয়ার চেষ্টা করেন, কারণ জানুয়ারি মাস থেকে আরও অনেক দেশগুলো হয়তো যাওয়ার সুযোগ তৈরি হবে। যেমন রোমানিয়া বর্তমানে অনেক লোক যাচ্ছে, তবে সেটা বাংলাদেশ থেকে নয়, মালয়েশিয়া বা অন্যান্য দেশ থেকে বাংলাদেশিদের কাগজ ওইখান থেকে ভিসা হচ্ছে, বাংলাদেশ থেকে সরাসরি ভিসা হচ্ছে না রোমানিয়ার। যেহেতু ইন্ডিয়াতে যাওয়া একটা প্রবলেম হয়ে গিয়েছে আমাদের জন্য, তাই অনেকেই এখন চায়না অথবা মালয়েশিয়ার থেকেই মুভ করতেছে রোমানিয়ার জন্য। তাই আমি আপনাদেরকে অনুরোধ করবো, যারাই পারেন অবশ্যই শুধু ইটালির জন্য বসে থাকবেন না, অন্য দেশগুলোতে ট্রাই করেন, যদি সুযোগ হয় তাহলে অবশ্যই এই কাজটি করবেন আপনারা। যাই হোক, আপনাদেরকে আরেকটি কথা নিউজ বলে রাখি, অনেকেই হয়তো জানতে চান যে অন্যান্য দেশগুলোতে কী পরিমাণ টাকা লাগে। বর্তমান সময় কিন্তু রোমানিয়া বলেন, বুলগেরিয়া বলেন অথবা সার্বিয়া বলেন, প্রায় দশ থেকে বারো লক্ষ টাকার মতন লাগে এইসব দেশে যাওয়ার জন্য। এবং কিরগিজস্তান, তাজিকিস্তান, কাজাকিস্তান এই সকল দেশের জন্য কিন্তু সাত থেকে আট লক্ষ টাকার মতন লাগে ওয়ার্ক পারমিট ভিসায় যাওয়ার জন্য। তাই আপনারা বসে না থেকে আপনারা চেষ্টা করুন অন্য কোনো দেশে যাওয়ার জন্য, যদি আপনাদের সম্ভব হয়। কারণ বর্তমান পরিস্থিতি খুবই ভয়াবহ, কারণ ভিসা পাওয়ার হার কিন্তু একেবারেই কমে যাচ্ছে। তবে সম্প্রতি এই যে একটি সপ্তাহ, অর্থাৎ আজকে সাতাইশ তারিখের পর, অর্থাৎ এই রানিং সপ্তাহ চার তারিখের আগ পর্যন্ত মোটামুটি অনেক লোকই কিন্তু এস এম এস পেয়ে যাবেন যারা রিজেক্ট খেয়ে যাবেন, এবং সাবমিটের এস এম এস খুবই কম আসবে। যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন। আবার আমার এই নতুন চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।